এই পিংলাতে যে সন্ত্রাস চলছে, যে পিংলাতে দাদাগিরি করছেন, এখানকার চোর নয়, এখানকার ডাকাত বিধায়ক, তার অবসান ঘটবে 4 জুন। আর সেইটা করবেন আপনারা। আপনারা যারা এখানে আছেন, আপনারা বুথে লড়াই করবেন, আপনারা নতুন সমাজ গড়বেন, আপনারা মানুষকে বাঁচাবেন। আমরা যারা মঞ্চের ওপরে আছি, আপনারা যারা ওখানে আছেন, আপনাদের সঙ্গে আমাদের কোনো পার্থক্য নেই। আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কর্মী, আমরা সবাই মোদিজির সৈনিক। আগামী 2 সপ্তাহ 3 সপ্তাহ আমরা জীবন দিয়ে লড়াই করব। সেই লড়াই করে আমরা আমাদের ঘাটাল লোকসভায়, আমাদের পিংলা বিধানসভায় মোদিজির সুশাসন প্রতিষ্ঠিত করব। এই অঙ্গীকার নিতে আজকে আপনারা সবাই এসছেন, আমিও এসছি। এবং আপনাদেরকে একটা গ্যারেন্টি দিই যে মোদিজির গ্যারেন্টি, শুভেন্দুদার গ্যারেন্টি, শুভেন্দুদার গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি, আপনাদের গ্যারেন্টি, আমার গ্যারেন্টি। মোদিজি হয়তো জোরে, মোদিজি হয়তো, মোদিজি হয়তো, বাস একটা মন্ত্র, আমাদের মাথায় ভগবান আছে মোদিজি, আর আমাদের বাংলায় যার রণকৌশলে, যার নেতৃত্বে আমরা এই বাংলাকে সোনার বাংলা করব, আমরা এই ঘাটাল লোকসভায় জয় করব। তিনি হলেন আমাদের ওখানে বসে আছেন আমাদের সবার মধ্যমণি, আমাদের সবার দাদা, আমাদের ভালোবাসা, আমাদের হৃদয়। আমাদের জেলা সভাপতি মাননীয় তন্ময় দাস মহাশয়ের নেতৃত্বে এবং আমাদের শুভেন্দু দাদার রণকৌশলে আমরা এই ঘাটাল লোকসভায় 4 জুন জয় করার পরে আজকে বিজয় সংকল্প, সেই দিনকে আমরা বিজয় মিছিল বার করব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাইকে নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।